আমি আমার পড়ালেখা শেষ করে চাকরি নেই। চাকরির শুরুতে আমি বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, যেমন কম্পিউটার সম্পর্কে কম জানা। তখনই আমি অনুভব করি আমার কম্পিউটার শেখা প্রয়োজন। কোর্স শেষ করে আমি এখন বর্তমানে আমার অফিসের কাজগুলো আত্মবিশ্বাসের সাথে করতে পারছি। আসসালামু আলাইকুম, আমি অন্তু। আমার শিক্ষা জীবন শেষ করে আমি একটি অর্গানাইজেশনের সাথে যুক্ত হই। সেখানে আমাকে প্রতিনিয়তই হিমশিম খেতে হতো আমার কম্পিউটার সম্পর্কে অভিজ্ঞতার শূন্য লেভেলে থাকার জন্য। তখনই আমি কম্পিউটার শেখার প্রয়োজনীয়তা অনুভব করি। তারপর আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি পালংখালীতে একটি প্রশিক্ষণ কেন্দ্র আছে, যেখানে প্রশিক্ষকগণ খুবই যত্ন সহকারে কম্পিউটারের প্রশিক্ষণ দিয়ে থাকে। সেখানে আমি 6 মাসের একটি কোর্সে ভর্তি হই। ভর্তি হওয়ার শুরুতে আমি কম্পিউটারে ঠিক তেমন কিছুই জানতাম না, কিন্তু দিনে দিনে এখানে প্রশিক্ষকদের সহযোগিতায় আমি কম্পিউটার দক্ষ হতে শুরু করি। কোর্স শেষ করে আমি এখন বর্তমানে আমার অফিসের কাজগুলো আত্মবিশ্বাসের সাথে করতে পারছি। পালংখালী কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের প্রশিক্ষকেরা খুব যত্ন সহকারে আমাদের কোর্স করান। আমরা যা বুঝি না তা তারা সহজে বুঝিয়ে দেন। আর এখানকার টিচিং লার্নিং অ্যাপ্রোচগুলো খুবই সহায়ক, যা একজন প্রশিক্ষণার্থীকে সহজে শেখার কৌশল সৃষ্টি করে দেয়। এই কোর্সটি করে আমি আমার অফিসেরও অনেক কাজ করতে পারি আত্মবিশ্বাসের সাথে। আমি পালংখালী কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের একজন প্রশিক্ষণার্থী। আমি বলবো, আমার মতো যারা পড়ালেখা শেষ করে নতুন চাকরিতে ঢুকেছেন কিন্তু অফিসের কাজগুলো ভালোভাবে করতে পারছেন না, আপনাকে হিমশিম খেতে হচ্ছে, হ্যাঁ, এখনই সময় আপনার পালংখালী কম্পিউটার ট্রেনিংয়ে এসে ভর্তি হওয়া। তাছাড়া আমরা যারা কয়েক মাস আগে এসএসসি পরীক্ষা শেষ করেছি এবং বর্তমানে যারা এইচএসসি পরীক্ষা শেষ করতে চলেছি, তাদেরকে আমি বলবো যে জীবনের এই কঠিন প্রতিযোগিতামূলক স্থানে নিজেকে স্থান করে নেওয়ার জন্য কম্পিউটার প্রশিক্ষণে নিজেকে যুক্ত করার প্রয়োজন রয়েছে। তা না হলে আগামী বিশ্বে আমরা নিজেদের প্রমাণ করতে পারবো না। আমার এই পরিবর্তনের জন্য পালংখালী কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের সকল প্রশিক্ষকের অবদান ছিল অনন্য। তাই আমি পালংখালী কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের সকল ট্রেনারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে।